প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আমি আপনাদের ভালো আছি। দর্শক, আমি চলে আসলাম বড় মতো আবার আমিনুল ভাই লফটে। মাশাআল্লাহ, আমিনুল ভাই লফটে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে আজকে। এই যে দেখা যাচ্ছে ভালো ভালো পাখি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে আজকে। তো দর্শক, আপনারা যারা নিতে চান নিতে পারেন, আমিনুল ভাইয়ের সাথে কথা বলবেন, ঠিক আছে। যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যদি কেউ পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিবেন। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কালেকশন। তো চলেন আমরা দেরি করবো না, আমরা কথা বলবো আমিনুল ভাইয়ের সাথে।
আজকে থরের কিছু।
ও আমিনুল ভাই, আজকে থরের কিছু কবুতর সেল করে দিব, যেগুলো বাচ্চা কাচ্চা করে উড়াইতে আছে বর্তমানে, এগুলো সব সেল করে দিব, ঠিক আছে। তো আপনারা যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আমরা এক কথা বলি আমিনুল ভাইয়ের সাথে। আমিনুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা একটু জোরে বলেন কথা।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। এর মাঝখান দিয়ে একটু ব্যথা পাওয়াতে মানে একটু বিরত রয়ে গেছিলাম।
আচ্ছা, নতুন নতুন নাম ঠিকানা বলে দেন।
নতুনদের জন্য এটা ঢাকা লালবাগ কেল্লা মোড় বাজার, ঢাকা লালবাগ কেল্লা মোড় বাজার, কেল্লার পিছনে অবস্থান।
ঢাকা লালবাগ কেল্লামোর বাজার, কেল্লার পিছনে অবস্থিত। আচ্ছা ঠিক আছে, তাহলে কি
আজকে মূলত দুইটা বাচ্চা দিয়ে শুরু করবো।
এই যে দুটো বাচ্চা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এই মেলেটের বাচ্চা দুটো দিয়ে শুরু করবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটো বাচ্চা দেখা যাইতেছে। ও
দুইটা বাচ্চা আজকে আপনি যে কোনো ভাই নিলে নিয়ে দিয়ে দেবেন, যান রাখুন না।
হ্যাঁ, বলেন কেমন দামে সেল করবেন?
আজকে আমার এখন কবুতরের কিছু কমামু, কমায় আবার নতুন করে কবুতর।
আচ্ছা ভাই, এই দুটো বাচ্চা তো আপনি ঘরে বাচ্চা না, এটা দামাকা দিয়ে দেন ভাই,
জি জি, দুইটা বাচ্চার দাম আজকে বাজারে 2000 টাকাই, যদি লাগে একদম 1500, কোনো দামাদামি করবেন না, মাগনা দামে দিয়ে দিলাম আজকে। যান যান যান, যা পালুক।
1500 টাকা না? দর্শকের দুটো বাচ্চা 1500 টাকা আপনি পেয়ে যাবেন।
একটা বাচ্চার দামই 1500 টাকা আছে, আমি মনে করি যে একটা বাচ্চা দেখাই দিই। দেখেন বাচ্চাটা
এই দেখেন বাচ্চাটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আছে।
বুঝছেন, একদম চিতা বাইরেছে, চিতা। আসলে বেচতাম না, তারপরও বিক্রি করা দিলাম। যা যারা পাল একদম ফিক্স 1500 টাকা, কোনো দামাদামি করবো না।
আচ্ছা, ফিক্স দাম 1500 টাকা না? আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, ঠিক আছে। 1500 টাকা আপনি বাচ্চাগুলো পেয়ে যাবেন।
জোর বাচ্চা নিয়ে পালবেন, উড়াইবেন যেভাবে মন চায়।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক দেখেন আরেকটা পেয়ার। আপনাদেরকে একটা কথা বলে রাখি দর্শক, আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেন না। দর্শক, আপনাদের রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা দেখেন বলে আমরা ভিডিওটা করি। আর আপনারা যত বেশি দেখবেন তত আমাদের মনে করেন যে বাড়বো, আমরা আরও বেশি বেশি ভিডিও দিব, ঠিক আছে।
জি,
তো সবাই একটু মনে করেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন দেখা, ঠিক আছে। তাহলে আপনারা নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন, অনেকেই পায় না। ভাই এটা কি পেয়ার ভাই?
এটা হলো একটা বাঘা একটা পেয়ার। এটা আমার ঘরের না, এটা আমার কিনা কবুতর, ঠিক আছে।
কিনা কবুতর না?
এইটা হইলো আপনার এক জোড়া কবুতর দিলাম, যদি কারো ভালো লাগে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, ওইটা মা দিয়ে এটা নর।
এই যে এটা মা দিয়ে এটা নর না?
হ্যাঁ, যদি এই জোড়াটা নেয় ফিক্সড, তার জন্য আজকের জন্য 1200 টাকা, ফিক্সড 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা বরাবর করেন জানা ভাই, দেখেন।
না ভাই, একদমই করে দিচ্ছি, সীমিত, কারণ এটা
আচ্ছা ঠিক আছে, পাকগুলো দেখেন আর চোখটা দেখেন
এই যে চোখ দাও,
দর্শক, এগুলো চোখটা দেখেন মাশাআল্লাহ, পাকটা দেখেন তো ভাই, ফেদারটা দেখেন অনেক।
ঠিক আছে, এই ফেদার খুব ভালো ওরা উড়বো, আর বাচ্চা কাচ্চা খুব ভালো ওরা উড়বো।
আচ্ছা তাহলে ফিক্স দাম
ফিক্স দাম 1200 টাকা। যা মানিক ভাই কইছে যেহেতু, যাক 1000 টাকা দিয়ে দিলাম, জান 1000 টাকা দিয়ে দিলাম।
1000 টাকা করা যাবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা দ্বিতীয় পেয়ারটা আপনারা নিয়ে নেবেন মাত্র 1000 টাকা।
যদি পছন্দ হয় একদম 1000 টাকা। এই মাথাটা একদম জাবরা আছে, মাদিটা একদম জাবরা আছে
না জিতবেন দর্শক 100%। ধরেন মাদিরা ধরেন। আচ্ছা ঠিক আছে তাহলে বাদ দেন ভাই, দেরি হয়ে যেতেছে ভাই, একটু শর্টকাটে শর্টকাটে দেখেন বুঝছেন।
ভাই। দেখেন ভাই, এই দেখেন, এটা একদম পরপর যাইরা একদম 1.5 দশকে পড়ছে, চোখ দেখেন একদম
এই দর্শক হলো মাদিরা দেখেন, মাদিরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দিয়ে চোখটা দেখেন তো মাশাআল্লাহ, ঠিক আছে।
ভাই। এটার দামই 1000 টাকা পাইকারি দাম আছে। আজকে কি বলুন, জোড়াটাই দিয়ে দিলাম মানিক ভাইয়ের কথায়।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা কেউ মিস করবেন না, মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার। আমিনুল ভাই এটা কি কবুতর ভাই?
এটা এক আমার ঘরের কবুতর, দেখেন ওই যে মাদিরা দেখেন, বিগ সাইজের একটা মাদি, এই যে নর, হ্যাঁ একদম আপনার আইসটালা বাচ্চা বাইরে, ঠিক আছে,
এটা আপনার ঘরের কবুতর না? ওই যে কালোটা মাদি, হ্যাঁ, আর এই যেটা নর। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে এই পেয়ারটা।
জাবরা পুরা জাবরা কবুতর
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন আমিনুল ভাই?
ভাই। এই পেয়ারটার দাম চাইলে তো 3000 ওগুলো তোর চাই লাভ নাই, যদি কোনো ভাই নেয় তার জন্য ফিক্সড 1800 টাকা জান।
ফিক্সড 1800।
হ্যাঁ ফিক্সড এক কথাই বলে দিলাম 1800 টাকা সীমিত।
দর্শক 1800 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন।
অনেক একটা ভালো আমি দেখাই যাচ্ছি,
এই যে মাদিটা দেখেন, হ্যাঁ মাদিটা দেখেন, দূরে দেখেন দর্শক, এ হলো নটটা দেখেন,
দেখেন একদম কুচকুচা কালো পর, দম পাক
চোখটা দেখেন,
সবই দেখেন, জেনে দেখছেন, এই দেখেন চোখ, উঠতি লাইনের জন্য একটা বেস্ট কবুতর।
ফিতার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাদিটা ধরেন, মাদিটা ধরেন দর্শক, এ হলো মাদিটা দেখেন অনেক সুন্দর, চোখটা ধরেন তো মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর মাদির চোখটা, ফেদারগুলো দেখেন।
নর মাদিরা দেখেন শেপটা দেখেন, মাদির শেপটা দেখছেন, এই দম একদম কুচকুচা কালো আছে।
আর তাহলে ফিক্স দাম।
1800 টাকা
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিতে পারবেন। দর্শক দেখেন খুব সুন্দর আরেক পেয়ার কালদম, মাশাআল্লাহ অনেক সুন্দর আর বিগ সাইজও
একদম নর্মাদি এক সাইজ।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজ।
দেখেন
ভাই নর কোনটা মাদি কোনটা? এই যে এটা নর, হ্যাঁ এটা ডাকতেছে এটা নর, আর ওই যে এটা মাদি না?
আমার একটা মাদি ওরে 6 ঘন্টা ওরে আমার মাদি, এই ব্লাড লাইনেরই একটা মাদি আছে।
দেখি ধরেন তো ভাই মাদিটা ধরেন। দর্শক হলো দেখেন মাদির ফেদারগুলো দেখেন,
এই দেখেন একদম এক দশকের একটা কবুতর, ঠিক আছে। এই দেখেন চোখ
চোখটা দেখান,
টানস কে গলা, হ্যাঁ
দমটা দেখা দিবেন না মিয়া।
একদম কুচকুচা কালো হইব, আস্তে আস্তে আরো সুন্দর হইব, ঠিক আছে।
দর্শক এই দেখেন দমটা মাশাআল্লাহ অনেক সুন্দর দম, আর সুন্দর হবো না।
আর নটটা হইলো সিলভার দমের, ঠিক আছে।
আর দেখি ধরেন নটা ধরেন
এটা
দর্শক এ হলো নটটা দেখেন,
নটটা কিন্তু এই যে সিলভার দম, ঠিক আছে,
দেই ছড়ান দমটা ছড়ান। এটা কি দম কয়? সিলভার দম না?
সিলভার দম।
ও দর্শক দেখেন নটটা সিলভার দম আর মাদিটা কাল দম।
হ্যাঁ, সে ধরান যায় না তো ভাই।
চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন। দর্শক এ হলো নটার চোখটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর।
এই কালদমটা কিন্তু আপনার যে কোনো জায়গায় তেলার আমাদের ছাড়বে না। আইব কবুতর, কবুতর জাত ভালো। আমি ওর একটা বোন উড়াইতেছি তো, খুব ভালো কালদম।
আচ্ছা কেমন দাম চাইতেছেন? কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা আপনার দাম করলে তো 2000, এগুলো দরকার নেই, মাত্র 1500।
1500 ঠিক দাম?
হ্যাঁ, একদম 1500।
একদম না?
আর আজকের তরফ থেকে আমি এই চিলা নটটা এটার সাথে দিয়ে দেবো, যান, যেই ভাই নিব সেই জিতবো।
চিলানর
যান যান, একদম 1500।
কত? 1500।
হ্যাঁ যান,
দর্শক আপনারা এই যে চিলানটা গিফট পেয়ে গেলেন, ঠিক আছে? চিলানটা গিফট দিয়ে দিলাম আমিনুল ভাই এই 1500 টাকা পেয়ারের সাথে।
পুরা কি বলুন দিলাম, যান ভালো,
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
একদম অরিজিনাল একটা বাগা দিলাম, মিস মার্ক নাই কোনো, দেখেন একদম ফ্রেশ, দেখায় দেবো একটা একটা।
একবার ফ্রেশ না? একটা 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 করে ধরে দেখেন ভাই আগে। এটা নর না মাদি ভাই?
এটা নর,
এটা নরটা না? দর্শক দেখেন এটা নর,
এই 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 বাগা আর চাইলে দিতে পারবো না, ঠিক আছে, শেষ।
বাঘা শেষ না?
এই একটাই শেষ কালেকশন আছিল, ভালো কালেকশন, আর দু এক জোড়া আছে আমার জন্য রাখছিলাম।
চোখটা দেখেন,
এই দেখেন এইসব আপনার জাবরা স্টাইলের বাগা। আর এই যে দেখেন নখগুলা দেখছেন, কালো, একদম কালো।
চারিগুলো অনেক সুন্দর। মাদিরা ধরেন, মাদিরা ধরেন। এই দর্শক হলো মাদিরা দেখেন না,
এই যে মাদি দেখেন, মিসমার্ক আছে কোনো? একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। এই দেখেন যদি এক দশক, একদম এক দশকের রানি।
চোখটা দেখেন
এই দেখেন চোখ,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে চারি কালো।
আচ্ছা ঠিক আছে স্যার, এই পেটার দাম কেমন চাইতেছেন?
একটার দাম যদি নেয় 2500 টাকাই, আজকের বাজারের জন্য 2000 টাকা রাখুন।
ফিক্স দাম 2000।
হ্যাঁ 2000। যদি কারো ভালো লাগে এই জোড়াটা নিয়ে নেন, একদম ফুল ফ্রেশ। 3000 2500 টাকা এটা অনায়াসে বিক্রি আছে, তারপর আপনাদের দিয়ে দিলাম।
ঠিক আছে দর্শক, এটা কি আর একটু কমান যারা?
ভাই এটা মিস মার্ক নাই বুঝতে হবো, তারপরও আমি 3000 টাকা চাইনি এটা, ঠিক আছে, একদম সীমিত দাম চাইছি। যাক আপনার যে কোনো লোকেই যদি নেয় আর কি, আমাদের গ্রাহকের জন্য আরো 200 টাকা ছাড়, যান 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ যান 200 টাকা আরো অনার করে দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, 200 টাকা হলে আপনারা আর এই 1800 টাকা হলে এই পেয়ারটা পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্টে। ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার, এই যে মাদিটা আর নটটা আমিনুল ভাইয়ের হাতে, ঠিক আছে।
পাঙ্খি একটা মাদি আর একটা নর, পাঙ্খি লাইনের খুব ভালো একটা কবুতর নর, দেখছেন?
দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন নরের, মাশাআল্লাহ অসাধারণ। হ্যাঁ দেখি পাকটা দেখান একটু, ইয়াটা দেখান।
কিছু কিছু কবুতর আছে শেপ দেখবেন, শেপ দেখে তারপর অবশ্য আপনি নিবেন, কারণ কবুতর আমার থেকে নেন আর যার থেকে নেন, চোখ আর শেপ ভালো হইলে কবুতর আপনার উড়বো ভালো, এবং আপনার যেখান থেকে ছাড়বেন আসতে হবে।
আচ্ছা দেখি ইয়াটা ধরেন, মাদিটা ধরেন, মাদিটা ধরে দেখান, দেখান তো ধরেন।
মাদি দিয়ে দেখায় আগে নর দেখি, জোড়াটা একসাথে দেখুক।
এই যে এই হলো নটটা আর এই হলো মাদিটা।
দেখেন নরটার শেপ দেখছেন,
মাদিটা মাশাআল্লাহ বিগ সাইজ।
এই যে দেখেন, ওরা হলো ওইদিকে যাওয়ার লাগে পাগল হয়ে গেছে ডাকতে এর লাগে আপনি কইছিলাম ওই সাইডটা ডাইকে দেন।
ওই থরের দিকে যাওয়ার লাগে।
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা যদি আজকে কোনো ভাই নেয়, দাম 2500 টাকাই, মাত্র 2000 টাকা রাখুন।
2000 ফিক্স দাম না একটু কমান যাবো?
হ্যাঁ, আমাদের কি বলবো মানিক ভাই চ্যানেলের থেকে একদম ফিক্স 1500 টাকা, তেমন দামাদামি করবো না, একদম।
1500। দর্শক 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন মাশাআল্লাহ, নিতে পারেন আপনারা,
এই পেয়ারটা দিয়ে ছুটাছুটি করতে পারবেন। ওইটা আমার ঘরের নটটা, ঠিক আছে?
নিতে পারেন। এই যে এটা দেখেন, নটটা দেখেন অনেক সুন্দর।
এই নটটা কিন্তু আমার ঘরের একটা নট, এই নরের দাম 1500 টাকা, মাদি দিয়ে তো গিফট হিসাবে দিয়ে দিলাম, মাদিটা গিফট হিসাবে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। তো দর্শক যারই ভালো লাগে আপনারা এই পেয়ারটা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই পেয়ারটা।
এই চোখটা জুম করে দেখা দেন মাদির চোখটা, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন।
এই যে মাদির চোখটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাদির চোখ দেখা দিছে।
চোখ, হ্যাঁ একদম ছুটাছুটি লাইনে গেলে বেশ,
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর একটা নর মাশাআল্লাহ।
একদম জাবরা একটা নর।
দেখেন ওই যাওয়ার লাগে পুরো ফালাইতে আছে, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই ভাই নটা ধরেন তো, ধরে দেখেন একটু।
ওই একটু কুরুজা আছে,
হ্যাঁ ধরে দেখেন
চোখ দেখেন আর শেপটা দেখেন,
দর্শক, দেখেন এই যে নটটা দেখেন, সিঙ্গেল নর
চোখ আর
মাশাআল্লাহ অনেক সুন্দর। ইয়াটা দেখেন, দেখছেন দর্শক অনেক সুন্দর মাশাআল্লাহ। এই লারা
শেপটা দেখেন,
এই ইয়াগুলো দেখান তো, এই যে পিছনে আছে দর্শক কুরুজে আছে বুঝছেন, এই নটা কুরুজে আছে।
এই যে ফেদার কুরুজা আছে, এই একদম কুরুজ কমপ্লিট হয়ে গেলে যে আরো সুন্দর লাগবো। নটটা দেখেন, এই চারি সহ কালো
আচ্ছা ছাড়েন। আচ্ছা এই নটটা কেমন দাম চাইতেছেন? নটটা কেমন দাম চাইতেছেন?
নটটা,
এই রে গেল গো বুড়া। এই হ্যাঁ হ্যাঁ নটা কেমন দাম চাইতেছেন?
ওই নটটা 1500 টাকা দাম, 1000 টাকা রাখুন।
1000 টাকা ফিক্স দাম।
জি হ্যাঁ কমাই দিছি একদম। মাথাটা দেখেন নটটার সামনে থেকে দেখা দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, এই দেখেন বাইরে গেছে, ফিক্স দাম।
এটা তো যে কোনো মাদি, আমার ঘরের থরের কবুতর কিন্তু নটটা, যদি যে কোনো আপনার একটা মাদি দেওয়া রোডের মাদি মারবেন ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা কোনো মাইর পড়বো না।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর আর একটা পেয়ার দিছে।
নটটা দেখেন একদম ওই যে পিছনে যারা ডাকতেছে,
ও ভাই নর কোনটা মাদি কোনটা ভাই? এই যে এটা নর না, মাশাআল্লাহ
নটটা অসাধারণ একটা নট.
নরটা অনেক সুন্দর। কি নর এটা ভাই?
নটটা ভাই অরিজিনাল সিলভার কাজ করার লাইনের একটা নট.
কাজ করা।
হ্যাঁ সিলভার গলা পাইছে, দেখেন গলাটা অনেক সুন্দর।
আর এই যে হলো মাদিটা না, মাদিটা কি মাদি?
এই মাদিটা বাগার মাদিটা আমি পেয়ারিং করছিলাম, ঠিক আছে?
বাগা।
আপনার কবুতরের বাচ্চাগুলা যে উড়া উড়তো ইনশাল্লাহ খুব ভালো উড়া উড়তো।
দেখান তো মাদিটা ধরে দেখান, নটটা ধরে দেখান।
আপনি
দর্শক এই দেখেন মাদিটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখছেন অনেক সুন্দর।
মাদিরা ডিমে আছে ভাই, মাদিরা ডিমে আছে এই কারণে, ঠিক আছে
আচ্ছা ইয়াটা দেখেন, নটটা দেখান
ভাই। ওনার মাথার শেপটা দেখেন, যারা কবুতর পালক ওরা বুঝবেন যে কবুতরের কোয়ালিটিটা কীরকম।
দর্শক, এই হলো নটটা দেখেন
এই দেখেন, বুঝলেন, এইখানে একদম পাখাগুলো একদম সিলভারের কালার হয়ে পড়ছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। এই দমটা দেখান তো ভাই।
এই দমটা দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর দম।
তো অনেক সুন্দর একটা কবুতর, আর ভালো লাগবো এই নটটা মিস করবেন না ইনশাল্লাহ। আপনি আশা করি এগুলা দিয়া বাচ্চা কাচ্চা আমি উড়াইতাছি, খুব ভালো।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
প্যাডটা ভাই 2000 টাকা।
2000।
জি,
কম?
নরের দামও দিতে পারবো না আসলে, কি বলুন জান, আর আপনার চ্যানেলের জন্য একদম 1800।
1800।
হ্যাঁ একদম 1800। নটটা 2000 টাকা বাসায় কইছিল, আমি দেখি বেশি নেই, একদম খালি আপনার মাদিরা সহ দিয়ে দিলাম। যে আমাদের ভিডিওতে যারা দর্শক আছেন তারা নিয়ে পালুক, তাদের জন্য 2 টাকা কম দিল, তারা যেন আমার থেকে খুশি থাকে। আর আমি ভিডিওর ভিতরে একটা কথা বলে দিই, যে কোনো আপনার সমস্যা প্রবলেম হবো ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি যেটা সলভ করতে পারি কিনা এটা আপনাদের করবো ইনশাল্লাহ। আমি যতদিন ইউটিউবে আছি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
ইনশাল্লাহ ঠিক আছে, তো ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার মাশাআল্লাহ। এটা কি নর না মাদি? ভিতরটা বিগ সাইজ একটা নর না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা নর, বিগ সাইজের একটা নর, পাঙ্খি নর,
দেখেন মাদিটা গো, মাদিটা দেন।
পাঙ্খি দিয়া করে। এই যে মাদি একটা, মাদিরা এই মাদিরা ডিমে আছে, ঠিক আছে, থরে আসিল তো থরে থেকে বাই করে নিলাম।
আচ্ছা মাদিটা হাতে রেখে দেখাই দেন দর্শক। এ হলো মাদিটা দেখেন দর্শক, এ হলো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। নর লাগে তো মাদিটা দেখাই যায়।
এক হাত, এক হাত কম হবো না, বিগ সাইজের হাতটা মুট করে ধরতে পারবো।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
প্যাডটা 2500 টাকা।
2500।
হ্যাঁ
বেচা দাম
আজকে যদি এই প্যাডটা নেন তার জন্য ছাড় যান 500 টাকা ডিসকাউন্ট করে দেন, 2500 টাকা তো 2000 টাকা রাখুন।
2000।
হ্যাঁ নরের যে সাইজ আর এবং কালার, মানে এই যে গলার একটা শাইনিং মারতেছে দেন,
ধর নটের ধরে দেখা দেন
ওর দম ওই সরাইছে এটা।
দর্শক, দমটা দেখেন অনেক সুন্দর নটটার, চোখটা দেখেন।
ব্যালেন্সটা দেখছেন নরের, রোডের একটা খুব মাদি, ঠিক আছে, রোডের মাদি, আর নটটা পাঙ্খি দিয়া করা।
না মাদিটা তো সুন্দরী
দেখেন এরম শেপের কবুতর বাচ্চা ঘর লাগতে হইব ভাই, যেমন মাথা বিকট ওরকম কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, আপনারা এই পেয়ারটা নিয়ে নেবেন। আমি বলবো তাহলে কি ফিক্স দাম
ভাই এইটা ফিক্স দাম 2000 টাকাই, আর আপনি চ্যানেল যে দেখে স্ক্রিনশট দিব তার জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট যান, 1800 টাকা যান।
কত? আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন এখানে আরো একটা সুন্দর, খুব সুন্দর পেয়ার
ফুল মুস্তিতে এক পেয়ার কবুতর আছে, বাগার ভিতরে একটা কবুতর রেখে দিয়েছিলাম এক জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা। এটা কি সেল করে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দেবো ভাই, আছে।
কেমন দাম চাইতেছেন? এটা ডিম পেরে দিবে।
হ্যাঁ ডিম পেরে দেবো, সপ্তাহখানেক ভিতরে ডিম পেরে।
আচ্ছা এটা কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
পেয়ারটা ভাই 3500 টাকা, আজকে যদি কোনো ভাই নেয় তার জন্য একদম 2500,
একদম 2500।
হ্যাঁ 2500 টাকা, একদম মিসমার্ক নাকি। দেখেন আমি এই কবুতরটা বাগার ভিতরে পয়সা রেখে দিয়েছিলাম এক জোড়া পেয়ারিং করানোর লেগা। তাহলে আপনার মনে করেন নতুন কোনো কবুতর নামামো, এই কারণে আর কি আমি দিয়ে দিতে যেতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, এই পেয়ারটা আপনারা নিতে পারেন 2500 টাকা।
দেখছেন কবুতরের কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ অনেক সুন্দর,
এটা ভাই 3500 4000 টাকা কবুতর বিক্রি হয়েছে, তারপরও দিয়ে দিলাম, যাক নিয়ে পালুক দর্শক।
ফিক্স দাম না একটা।
2500, 2500 যদি ভালো লাগে নিয়ে নিব পেয়ার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি বলবো এখানে একটা পেয়ার দেখা যাইতেছে,
এটা আর্মি একটা পেয়ার।
ডিম নিয়ে বসে আছে নাকি?
জি জি,
ও মাশাআল্লাহ দর্শক, ডিম নিয়ে বসে আছে। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন যদি কেউ নিতে চায়?
এটা দাম 5000 টাকা।
5000।
এটা 100 কিলো থেকে হাফ কবুতর।
আচ্ছা তাহলে এটা কি মানে কম বেশি আলোচনা সাপেক্ষে রাখবেন?
হ্যাঁ যদি যার পছন্দ হয় এটা আমি আলাদা।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রইলো, যারই ভালো লাগে আপনার কথা বলে নিয়ে নেবেন। দর্শক একটা সিঙ্গেল not দেখেন,
অনেকে তো আমরা পাল্লা পাল্লা করি বুঝেন তো। 5টা সাইড ছাড়া আছে এই নট, 5টা সাইড, আর বাচ্চা একটা মায়ের পরে না, একটা মায়ের পরে না। যে কোনো মাদি দিয়ে মারলে দেখেন ওই যে চোখের রিং, বুঝছেন, বাচ্চা একটা মায়ের পরে না।
সিঙ্গেল not, হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ 5 সাইড ছাড়া কবুতর। এই নটটা যদি যার ভালো লাগে একদম 5000 টাকা।
5000 একদম।
হ্যাঁ যার ভালো লাগবে সে নিব, কারণ এটা অনেক দূরের কবুতর, আশা কবুতর। এগুলো তো আমি হাতছাড়া করতে চাই না, খালি আজকে টাকার একটু দরকার দেখে দিলাম, যাক যে কিছু কবুতর কমাইতে হয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, যদি আপনার ভালো লাগে পছন্দ আপনি নিতে পারেন, ফিক্স দাম 5000। ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার দেখেন, পাঙ্কি পেয়ার মনে হয়।
জাবরা কালোওয়ালা লাইনের একটা পাঙ্খি পেয়ার, হ্যাঁ নর, নর,
এটা কি নর না মাদি এটা? আচ্ছা মাদিটাও ছাড়েন, হয়তো একসাথে ছাড়লে কাঁপতে পারে,
এই যে মাদি দেখেন একদম মাস্টার পেয়ার, এক ব্লাড লাইনের কবুতর।
ভয় পায় ভাই পাঙ্কি কবুতর ক্যামেরার সামনে এলে ভয় পায়।
হ্যাঁ ভয় পায়, ভাইব্রেশন আছে, খুব ভালো ভাইব্রেশন। এগুলো বাচ্চা কাচ্চা আপনি ঘুরায় ঘুরায় বাই করতে পারবেন যে কোনো রোডের জন্য।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন সেটা বলেন।
ভাই এক এক জোড়া এর বাচ্চা বিক্রি হয়েছে এক এক হাজার টাকা পিস, ছোট বাচ্চা 1000 টাকা পিস বাচ্চা বিক্রি করছি। এখন যদি এই পেয়ারটা নেন, পেয়ারটা যদি নেন 3000 টাকাই দাম, আজকে যদি নেয় 2000 টাকা রাখুন যান, বাচ্চার দামে দিয়ে দিলাম 1000 টাকা পিস বাচ্চা বিক্রি করছি, বাচ্চার দামে দিয়ে দিলাম আজকে।
ফিক্স দাম 2000। হ্যাঁ
হ্যাঁ ফিস দাম। এই কালাওয়ালা পাখির চোখ নর একটু দেখায়, এই যে নরের শেপটা দেখেন,
দেখেন দর্শক, হলো নটটা দেখেন,
নরের শেপ দেখছেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
অ্যাশ চোখের কবুতর।
দেহি মাদিটা ধরেন, দেখেন এই যে এই যে এই যে নর মাদি দুটো।
আর আগে বলে দিই নটটা, হ্যাঁ নটটা কিন্তু অরিজিনাল পাখি, আর মাদির আমি উঠতি লাইন দেওয়া বাই করণে বাচ্চা বাই করণে দিছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ফিক্স দাম।
এই দেখেন ফিক্স দাম 2000 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেখেন নট একদম শেপটা দেখেন,
ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার, এটাও আমিনুল ভাই থরের, যদি থরের খাতাটা ছোটো এই জন্য আর কি দেখাতে কষ্ট, এই জন্য এখানে নিয়ে আসলাম।
থরের একদম
দেখেন
সাইজ দেখেন, নরের সাইজ দেখেন, আর মাথা দেখেন, শেপ দেখেন, কোয়ালিটি দেখে দাম দিবেন জিনিসের, ঠিক আছে?
এটা নর, হ্যাঁ ছাড়েন মাদিটা ছাড়েন
হ্যাঁ, পাঙ্খি একটা নর একদম অ্যাশ চোখের।
ভাই, বেট আছে মাশাআল্লাহ, ভালো বেট আছে।
আর এই যে মাদি দেখেন
আর দর্শক এ হলো মাদিটা, এই যে দেখেন, ছাড়ান তো দেখি। এই হলো টোটালি পেয়ারটা দর্শক। আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই, এই নটটার দামই 3000 টাকা, এই পেয়ারটাই দিয়ে দেবো 3000 টাকা।
কম।
নটটা একদম দেখাই আমি যেটা
এই দর্শক দেখেন, এই হলো নটটা,
এক হাতের উপরে হবো, এক হাতের উপরে যে বড় সাইজ দেন,
চোখটা একটু দেখেন তো।
শেপ দেন একদম অ্যাশ চোখের কবুতর, ঠিক আছে?
হুম
দম দেখেন একদম দম বাজু সব কালো, ঠিক আছে? ভাই আজকে এই পেয়ারটা যদি নেয় যান, তার জন্য একটা ছাড় দিয়ে দেন, যান, যে পালুক দর্শকরা পালুক, 2500 টাকা যান, 500 টাকা ছেড়ে দিছি যান, বেচাই করে দিছি, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
হুম বলেন বলেন বলেন। কম বেচা দাম? আর ভাই একটু কমায় দেন, একটু কমায় দেন।
আর ভাই এই নট 3000 টাকা বিক্রি আছে, এরকম 5000 টাকার নটের দাম এগুলো এখন বলুন না, পাইকারি দামে বিক্রি। এগুলো নরের দিয়ে দিছি, আপনি পালুক দর্শকরা পাইলে তবে বুঝতে পারবো যে এটা দিয়া কি কবুতর ভাইরা।
তাহলে ফিক্স দাম।
হ্যাঁ 2500 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, এখন মূলত যে পেয়ারগুলো দেখা যাচ্ছে সবগুলোই পাঙ্কি, সবগুলো থরের পাঙ্কি কবুতর।
সব থরের, হ্যাঁ থরের পাঙ্কি কবুতর,
এটা কি নর না মাদি? ওইটা ভিতরে যেটা আছে সেটা নর না?
নর নর বিগ সাইজ।
মাদিটা আপনার হাতে?
ভাই দেখেন আমি থরের কবুতর সব বাছাই করা কবুতর রাখি, ঠিক আছে? আমি কিন্তু নর্মাল কবুতর রাখি না।
আচ্ছা দিয়ে আপনি ইয়ার মাদিটা দেখা যায়, মাদিটা যখন দূরছেন হাতে দেখা যায়।
মাদির চোখ দিয়ে দেখেন একদম অ্যাশ, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর। ছাড়েন তো দেখি মাদিটা।
নরের কিন্তু কাঁপানি ভাইব্রেশন, কাঁপানি ভাইব্রেশন, খালি ভয়ে দিতেছে না।
আচ্ছা ছাড়েন না, মাদিটাকে ছাড়েন।
এ মাদির ফেদার হ্যাঁ জানজি করে রাখছে।
ফেদার আর তো ফেদার সব জাজিং করা হয়।
মাদিরা একটু কুরুজা আছে,
আগে একটু পেয়ারটা দেখাই, পর আবার নটটা দেখাই দিব মনে। দর্শক এ হলো পেয়ারটা দেখেন,
দোনোটার কাঁপানি ভালো, সেরকম জ্বালা। আমার ঘরের কবুতর ডিস্টার্ব করবে, তাহলে বাইক বেরিয়ে দিবে না।
মাশাআল্লাহ। উই এমন জ্বালাইতে আছে গা, উই অনেক জ্বালাই। আচ্ছা রাখেন না, পরে বাইর করেন। মাদিটা ডিমে আছে, হ্যাঁ?
জি আমার সব কটা ধরে দিতেছি তো ভাই, প্রত্যেকটা দেন নরের শেপ দেন, প্রত্যেকটা কবুতরের শেপ দেখবেন, চোখ দেখবেন, তারপরে আপনি নেবেন।
আচ্ছা ধরেন ভাই, নটা ধরেন, নটা ধরেন, নটা ধরে দেখেন। দর্শক এ হলো নটটা দেখেন,
কবুতর কালারের শাইনিংটা দেখেন, এই চোখ দেখেন,
চোখটা ধরেন।
আজকে প্রত্যেকটা কবুতর ভালো করে চোখ দেখাই দিতেছি, ঠিক আছে। এই যে জাঞ্জি করা আছে, আপনার নিয়ে এই থর দিবেন ইনশাল্লাহ ডিম দিয়ে দিব। দেখেন প্রত্যেক দুনোটা চোখ দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? রাখেন রাখেন, এবং মাদি বাইরে রাখেন রাখেন, ছাড়েন না।
মাদির বাইরে হয়ে যাবে।
বলেন এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই পেয়ারটা আপনার 3000 টাকা রাখো।
কম?
আজকে যদি আপনার এর আগে একটা পেয়ার দেখাইছিলাম না 2500 টাকা, আর এই পেয়ারটা যদি একসাথে নেয়,
হুম হুম হ্যাঁ,
তার জন্য একদম 2000 টাকা করে 4000 টাকা রাখুন, দুইটা একসাথে নিলে 4000 টাকা।
দুটো একসাথে।
হ্যাঁ, আর যদি এই পেয়ার ভেঙে নেয় 2500 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দুই পেয়ার একসাথে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, একসাথে নিলে অনেক লাভবান হবেন। দুইটাই মাথা বিকট, নরের মাথা বিকট, এইগুলা আপনার নর যদি হারা হওয়া যায় নর্মাল দাম ওই একটা নর 1-2 হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন ওর বউ রয়েছে ওইদিকে, ওর বউটা ছাড়েন না মিয়া, ছাড়েন ছাড়েন, হ্যাঁ ছাড়েন, ওর বউ ছাড়েন, পরে দেখাই নেই। দেখছেন হারামি হইলো বউর লেগা কি করছে। দর্শক দেখেন এই যে এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা,
ফুল ভাইব্রেশন আছে দুটোটার, ফুল ভাইব্রেশন।
ফুল ভাইব্রেশন আছে না?
হ্যাঁ একদম,
আচ্ছা পার্সোনালি যদি কেউ ভাইব্রেশন চায় আপনি দিয়ে দিন, বুঝছেন, যেহেতু অনেক একটু কম কাঁপতাছে।
হ্যাঁ অবশ্যই। এখনো কম কাঁপবো, এখনো কাঁপবো। দেখেন সাক্ষাতে দেখা দেন সমস্যা, ঠিক আছে। কবুতরের শেপ কোয়ালিটি দেয়,
এই যে বান্দা এখন শুরু করছে। আচ্ছা ভাই, এটার মধ্যে ভালো ভাইব্রেট আছে বুঝছেন।
হ্যাঁ শেপও ভালো আছে, সব কটা কবুতর শেপ ভালো আছে।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
পেয়ারটা 3500 টাকা,
কম?
3000 টাকা রাখবো।
ফিক্স দাম
আজকে তো আপনার দিছি ধামাকা ধামাকা 2500 টাকা একদম ফিক্সড।
2500?
হ্যাঁ 2500 যান দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, 2500 টাকা আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন মাশাআল্লাহ। অনেক ভাইব্রেট কিন্তু এই কবুতরটা অনেক ভাইব্রেট।
মাদি পুরা খাঁচার শব্দ বানালে
আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ারের নর দেখেন।
ভয় পায় তো খুলবাই না
ওরা এমনি একটু ভয় পায়, পাঙ্কি কবুতর এমনি একটু ভয় পায় বেশি।
পাঙ্কি কবুতর তো।
মাঝে নিয়ে আসেন দর্শক, এ হলো পেয়ারটা দেখেন। যদিও মনে করেন কাপ এই অনেক ভাইব্রেট আছে, কিন্তু ভাইব্রেট করতেছে না। হ্যাঁ
আরে হ্যাঁ ভাইব্রেশন আছে, ভাইব্রেশন আছে, কারণ এটা পাখি লাইনের কবুতর না, এগুলা আপনার র ব্রিডের পাখি। চোখ চোখ ধরে দেয়।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন? আচ্ছা দেখেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন সেটা বলেন।
পেয়ারটা একদম 3000 টাকাই দাম, আমি দেখাই দিতেছি।
3000 টাকা দাম।
আর
এই দেখেন দর্শক নটটা,
চোখ দেখেন, এটা কি চোখ, এই নর তো মনে করেন,
we then we দেন মাদি কাঁপতেছে।
হ্যাঁ এই চোখটা ধরে দেখা দেন একটু জুম করে, তাহলে বুঝতে পারবো।
আর এই যে নরের চোখ দেখেন,
পাখি চোখটা একদম কাঁচ ভাঙা চোখের পাখি।
ওই চোখটা দেখেন।
এই ফেদার, ঠিক আছে,
আচ্ছা ছাড়েন, এরা মাদিরা ধরেন, মাদিরাও দেখা দেন।
শেপটা নরের। আর মাদি কি দেখা, মাদি তো কপাল ভালো, সব কটা কবুতর আসলে একদম ডিমে আছে, বুঝছেন?
দর্শক এ হলো মাদিরা দেখেন,
ওই যে নরকান্দে কাঁপতেছে, বুঝছেন?
ওই দেন নরে কাঁপতেছে দেখেন। আরে হ, ওরা ওই আর কি ভয় পায়।
হ্যাঁ, চোখটা দেখছেন মাদির, এই দেখেন একদম অ্যাশ মুনি।
আচ্ছা ছাড়েন। আচ্ছা বলেন, অনেকটা ফিক্স দাম বলেন।
আজকে বললাম না একদম ধামাকা 2000, যান যান 2000।
2000। ঠিক আছে দর্শক,
যদি এই গোল্ডেন ট্যাগ যে দেখে দিবেন, যে নিবেন গোল্ডেন ট্যাগটা দেখে করবেন যে গোল্ডেন ট্যাগটার কবুতরটা আমাকে দিয়ে দেন, একদম 2000, কোনো দাম যাবে না।
নরে গোল্ডেন টাকা আর মাদির হলো নীল টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এটা কি পেয়ার আছে না ভাই? দর্শক আর একটা পেয়ার দেখেন,
সিলভার একটা নর দেখেন,
সিলভার নরে দেখেন।
একদম ফুল সিলভার।
দেখি মাদিরা ছাড়ান তো ভাই।
এই যে মাদি,
দর্শক এ হলো মাদিটা দেখেন।
মাদিরা ডিমে আছে তো।
এগুলো সব থরের কবুতর আমিনুল ভাইয়ের।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন? পরে দেখা দিতে আছি।
এটা 2500 টাকা রাখুন।
2500 কম।
হ্যাঁ, সিলভার কবুতর কিন্তু দাম চাই নাই, নরের দাম সিলভারের 2500 টাকা আছে। নরটা ধরে দেয় গিফট হিসাবে, নটটা ধরে দেয়
দর্শক দেখেন নটটা দেখেন।
সেন নট, গলাটা দেখছেন একদম। আবার চোখ দেখেন, এই কবুতর কিন্তু পাল্লার কবুতর, এই দেখেন যার কবুতর সে পাল্লা করছে। আমি তার থেকে আনছিলাম 2000 টাকা দিয়ে দিলাম, জান জান একদম 2000।
আসলে ফিক্স দাম, এটা কি ফিক্স দাম?
এই সিলভার নটটার দামই দিয়ে দিলাম।
ঠিক আছে ঠিক আছে। দর্শক এ হলো আরেকটা পেয়ার, আরেকটা পেয়ার নর না মাদি এটা ভাই?
এলেন এটা নর, এই যে মাদি দিলাম, পাঙ্খি মাদিটা।
এই যে এর মাদি। হ্যাঁ দেন ফালাই কেমনে না, খারাপ স্টাইলটা দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন ওই যে মাদিটা তোতা, তোতা ফেজের মাদি।
দেন তো ভাই নটের ধরে দেখেন, নটের ধরে দেখেন।
হ্যাঁ
দর্শক আমরা ভিডিও করতে করতে প্রায় ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। ঠিক আছে, দুইটা পেয়ার আছে দেখে
আজকে দুই পেয়ার একসাথে দিয়ে দেবো,
এখন লাস্টে দুইটা পেয়ার দেবো একসাথে, দিয়ে শেষ করে দেবো।
লাস্টে দুই পেয়ার যে ভাগ্যবান ব্যক্তি সে নিবেন। এই যে নটটা দেন,
এই দেখেন এটা হচ্ছে নর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওটা মাদি না?
হ্যাঁ
আচ্ছা এটার দাম কেমন চাইতেছেন এই পেয়ারটার দাম?
এই পেয়ারটা 2000 টাকা।
2000।
হ্যাঁ
আর লালটা পেয়ার লন, এলা কমায় দিব অনেক। দর্শক এ হলো নটটা দেখেন, এই যে নতুন নটটা দেখেন,
দেখেন সিলভার একটা পাঙ্খি নর, সিলভার পাঙ্খি নর,
ভাইব্রেট করতেছে কেমন দেখছেন? আচ্ছা মাদিটা দেন, মাদিটা দেন, মাদিটা দেন।
সিলভার পাঙ্খি নর। এই যে মাদি দেখেন,
দর্শক এ হলো এই যে মাদিটা,
নটটা দেখেন কেমনি ভাইব্রেশন,
ছাড়েন মাদি ছাড়েন।
অ্যাশ চোখের মাটি।
দর্শক এই যে এই দুইটা পেয়ার, হ্যাঁ এই দুইটা পেয়ার না, এই যে দুইটা
পরে যেটা দিছি এটা 3000 টাকা পেয়ারটা।
3000।
হ্যাঁ, একদম সিলভার পাঙ্খি একটা নর, এই নটটার দামই আপনার 3000 টাকা আছে, 3000-এর উপরে যাইব। বাসাতে নামাইতে চাইলে নরের দাম 5000 টাকা হলেও নিচে দিবই না। আগে তো চাইবো 10,000, তারপরে কম কম করতে করতে এসে করবো 5000 না কত দিব, কিন্তু আমি আপনার কমাই দিছি। দেখেন নটটা ধরে দেখাই
দেন এলো দেখেন নটটা
দেখেন নটটা দেখছেন একদম সিলভার গলা,
চোখটা ধরেন
এই নট, এই চোখ একদম অ্যাশ চোখের, অ্যাশ চোখ।
এর চোখ। হ্যাঁ আচ্ছা তাহলে ভাই
হ্যাঁ ঠিক আছে। এই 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 দুইটা একসাথে নিলে তার জন্য 4000 টাকা। যান, হ্যাঁ যান যান, কমাই দিছি।
ফিক্স দাম 4000।
3000 টাকা কইছিলাম না, আপনি ফুল সেটটা 4000 টাকা দিয়ে দিলাম। একসাথে যদি নিব, একসাথে নিলে 4000 টাকা।
যে নেবে একসাথে নিলে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আর ভিডিওটা আমরা বড় করবো না, ঠিক আছে? আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।